আমার ছাদ বাগানে ড্রাগন ফল গাছে ছোট্ট একটা ড্রাগন ফল হয়েছে, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দুপুরে কি কি রান্না করি সেটাও শেয়ার করব। পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম। আজকে দুপুরের জন্য রান্না করব কচু দিয়ে চিংড়ি মাছ, ছোট মাছের চচ্চড়ি করব, জালি ভাজা আর হচ্ছে পটল ভাজা করব। আর এই কচুগুলো হচ্ছে আমার মায়ের হাতের বোনা। কচু গাছগুলো কিন্তু খুব একটা বড় না, দেখেই বুঝতে পারছেন, ছোট ছোট ডাঁটি। আর এখানে দুই ধরনের কচুর ডাঁটি আছে, একটা হচ্ছে কালো আর একটা সাদা। আর এগুলোকে দুধ কচু বলে। এগুলা কিন্তু রান্না করলে গলাতে তেমন একটা ধরে না। এগুলা চিংড়ি মাছ বা ইলিশ মাছ দিয়ে রান্না করে খেতে বেশ অনেকটা মজা লাগে। 2-3 দিন আগে হচ্ছে আমি বাসায় গেছিলাম, তখনই এগুলা নিয়ে আসছি। আর এই ব্লগটাও হচ্ছে 2-3 দিন আগের করা। আর এখানে হচ্ছে জালি মাখাই নিছি আর পটলও মাখাই নিছি, এগুলা হচ্ছে ভাজা করব। আজকে হচ্ছে কোনো ঝোল তরকারি রান্না করব না, সব খাবারই হচ্ছে শুকনা শুকনা। আর এখানে হচ্ছে চিংড়ি মাছগুলো একদম ছিলে নিছি, এগুলা ওই যে কচু রান্না করব তার জন্য। আর এখানে ওই যে ছোট মাছ চচ্চড়ি করার জন্য সবকিছুই হচ্ছে মোটামুটি রেডি করে নিছি। জালিগুলা ভেজে হচ্ছে নামিয়ে নিছি। আর এদিকে হচ্ছে পটল ভাজাগুলা বসাই দিছি। পটল ভাজা হয়ে গেলে এদিকে কচু রান্নাটা বসিয়ে দেবো। কচুগুলা ছোট ছোট করে কেটে হচ্ছে সেদ্ধ করে নিছিলাম। আর এখানে হচ্ছে কিছুটা পেঁয়াজ ভেজে নিলাম। পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলা হচ্ছে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেলে তারপরে এখানে হচ্ছে কিছুটা থেতো করে রাখা রসুন দিয়ে দিব। কচুর মাঝে নাকি একটু বেশি করে রসুন দিলে গলাতে খুব একটা ধরে না। আর কয়েকটা হচ্ছে কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণ মশলার মাঝে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। তারপরে সিদ্ধ করে রাখা যে কচুটা ছিল সেটাই হচ্ছে দিয়ে দিলাম। কচুর মাঝে এক্সট্রা যে পানি ছিল সেগুলো হচ্ছে ভালো করে একটু ঝরিয়ে রাখছিলাম, পড়ে গেছে। এখন হচ্ছে ভালো করে এই মশলার মাঝে কচুটাকে আমি ভাজা ভাজা করে নিব। কচুটাকে একদম পানি শুকিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিছিলাম। আর হচ্ছে ভিডিও করতে পারি নাই, রাইসা বুড়ি আমাকে এত বেশি বিরক্ত করতেছিল, ভিডিও করার কথা ভুলেই গেছি। আর এদিকে চচ্চড়ি রান্না করার জন্য আলু, পেঁয়াজ, মশলা ভালো করে হাতে মেখে নিতেছি। মাছগুলো আগে থেকে পরিষ্কার করে নিছিলাম, সেগুলো এখন মশলার সাথে ভালো করে একটু মাখিয়ে নিয়ে তারপরে হচ্ছে রান্নাটাও বসাই দিছিলাম। সবকিছুই হচ্ছে একটু একটু ভিডিও করে নিছি। ওইদিকে কান্নাকাটি করতেছে আর গরমের তাপমাত্রা এত বেশি লাগতেছিল, যার জন্য রান্না বান্না শেষ করে হচ্ছে ঘরে চলে গেছিলাম আর খাওয়া দাওয়া করে নিছি। তারপরে সন্ধ্যার দিকে হচ্ছে একটু ছাদে গেছিলাম গাছে পানি দেওয়ার জন্য। আর এদিকে আমার ছাদ বাগানে হচ্ছে ড্রাগন ফল গাছে ছোট্ট একটা ড্রাগন ফল হয়। ড্রাগন ফলটা খাওয়ার জন্য রাইসাপুরি ভীষণ এক্সাইটেড ছিল এটা কেটে দেওয়ার জন্য। আর কাটার পর দেখি এটার ভেতরে কিছুই নাই, একদম ফাঁপা হয়েছে, যেহেতু একদমই ছোট ছিল। আর এই বছর ড্রাগন ফল গাছে আমার কোনো ফলই হয় নাই, এটাই হয়েছে একদম নষ্ট একটা ফল। আর রাইসাপুরি এদিকে খুবই মানে মন খারাপ করতেছিল যে ফলটা খাওয়ার জন্য নিয়ে আসছে, খেতে পারলো না। ও বলতেছে আমাকে এখনই ড্রাগন ফল নিয়ে এসে দাও। তো যাই হোক, ড্রাগন ফল খেতে পাইনি, তাতে কি হয়েছে, ঘরে হচ্ছে আলুর চিপস বানানো ছিল আর কিছু সিরিজ পিঠা ছিল, তো সেগুলাই হচ্ছে আমরা ভেজে এখন খেয়ে নেব। আর সিরিজ পিঠাগুলো হচ্ছে রাইসাপুরি হাত দিয়ে ভেঙে ফেলছে, যার জন্য এরকম হয়ে আছে। এখানে হচ্ছে আলুর চিপসগুলা ভেজে নিতেছি। 1 কেজি আলুর চিপস বানাইছিলাম, এগুলা মোটামুটি শেষই হয়ে গেছে, কয়েকটা ছিল, এগুলাই হচ্ছে এখন ভেজে নিতেছি। এই আলুর চিপসগুলো আমার কাছে বেশ ভালোই লাগে, একটু বিট লবণ ছিটিয়ে দিলে ওটা খেতে আরো বেশি ভালো লাগে। চিপস আর পিঠা ভেজে নিয়ে আসছি, এদিকে বসে বসে খাচ্ছিলাম। রাইসা বুড়ি আমাকে বলতেছে তুমি চিপস খাবে না, পিঠা খাও। তো ও হচ্ছে চিপসগুলা সস দিয়ে খাবে, আমাকে বলতেছে সস এনে দিতে।
সস দিয়ে কেমন লাগে আবার চিপস খেতে। তো সস ওকে এনে দিলাম, দেওয়ার পর আমিও একটু ট্রাই করলাম, মোটামুটি ভালোই লাগছে, খারাপ না। রাইসা বুড়ি হচ্ছে ভাজা পোড়া সবকিছুর মাঝে সস খেতে চায়। আর এই ছিল আজকে সারাদিনের ব্লগ ভিডিও, রান্নাবান্নার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।